একজন অবাধ্য সন্তানের গল্প, যে পিতামাতার অবাধ্য হয়ে দুনিয়াতে কষ্ট আর আখিরাতে শান্তির মুখোমুখি হতে যাচ্ছিল, কিন্তু আল্লাহর রহমতে তার জীবন বদলে গেল। আসুন শুনি শিক্ষামূলক গল্প, অবাধ্য সন্তান। এক গ্রামে রহিম নামে একজন দরিদ্র কৃষক বাস করত। তার একমাত্র ছেলে হাসান ছিল সুদর্শন, কিন্তু অত্যন্ত অবাধ্য। সে বন্ধুদের সঙ্গে রাতভর জুয়া খেলতো, গ্রামের লোকজনের সঙ্গে ঝগড়া করত এবং পড়াশোনায় মন দিত না। রহিম বলল, বাবা, আল্লাহ বলেছেন তোমরা তোমাদের পিতামাতার সঙ্গে সদা আচরণ করো, সূরা ইসরা ২৩ নম্বর আয়াত। তুমি কেন অবাধ্য হচ্ছ? কিন্তু হাসান বলল, আমি আমার মতো জীবন চালাবো। কিছুদিন পর হাসান চুরিতে জড়িয়ে পড়ল। রহিম ছেলেকে বাঁচাতে নিজের সব সঞ্চয় হারালো। তবুও হাসানের পরিবর্তন এলো না। এক রাতে রহিম ছেলেকে খুঁজতে বের হলো। ইমাম বললেন, তুমি চেষ্টা করেছো, এখন আল্লাহর উপর ভরসা রাখো। সেই রাতে হাসান দুর্ঘটনায় পড়ে মৃত্যুর মুখোমুখি হলো। তখন সে বুঝলো তার ভুল, আল্লাহর কাছে ক্ষমা চাইলো। সে বাড়ি ফিরে রহিমের পায়ে ধরে ক্ষমা চাইলো। রহিম বলল, আল্লাহ ক্ষমাশীল, এখন থেকে সৎ পথে চলো। হাসান তার জীবন বদলে ফেলল। সে নামাজ পড়তে শুরু করলো এবং মানুষের সঙ্গে ভালো ব্যবহার করলো। ইসলামে পিতামাতার আনুগত্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ বলেছেন, তোমরা পিতামাতার প্রতি কৃতজ্ঞ হও, সূরা লুকমান ১৪ নম্বর আয়াত। অবাধ্যতা থেকে ফিরে এলে আল্লাহ ক্ষমা করেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং কুমড়ো ফুল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।